হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি আমাদের স্কুলে। আর আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে চলে এসেছি। আর সেই স্কুলে চলে এসেছি কারণ আমার ভাইজিকে আমি দিতে এসেছি, তো তার জন্য আমিও এসেছি। তো ভাবলাম দেখি তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই যে আমি কোন স্কুলে পড়াশোনা করেছি। হ্যাঁ, তোমরা সবাই জানতে চাও যে দিদি তুমি কোন স্কুলে পড়াশোনা করেছো, কোথায় পড়াশোনা করেছো। আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেটা হলো নাকাশিপাড়া হাই স্কুল, ঠিক আছে? এখানে বারো ক্লাস পর্যন্ত আছে। তো চলো একটুখানি ঘুরে দেখা। হ্যাঁ, আর এই যে মাঠটা দেখছো, এই মাঠটাই হচ্ছে আমরা দৌড়াতাম, খেলাধুলা করতাম, টিফিন টাইমে বসে থাকতাম, এই সমস্ত কিছুই করতাম। আর স্কুল এখন আরও উন্নত। আমরা ঠিক যখন পড়েছি ঠিক এত ঘর ছিল না, এখন আরও ঘর, আরও মানে ছাত্র স্টুডেন্ট, বুঝতেই পারছো, মাস্টারমশাই সব কিছুই বেড়ে গেছে। তো চলো একটুখানি ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? দেখেছো স্কুলে যাচ্ছে আমাদের ছোট কাকার ছেলে আর মুনু, আর আমি গাড়ি করে দিতে এসেছি, দেখেছো? চল দেখি স্কুল দেখি তোদের। তোর স্কুলটা ভালোই বড় রে, ভালোই বড় স্কুল। তোর ঘর কোনটা? হ্যাঁ, তোর ঘর কোনটা? তোরটা পরে আর মুনুটা কোথায়? ঠিক আছে, সিঁড়ি দিয়ে উঠে যা, আস্তে আস্তে উঠে যাবি। দেখো বস মামাম বস, এখানে জায়গা আছে বাবা, এখানে বস। বসবি না? না, ওর মা আসেনি, আমি এসেছি দিয়ে এসেছি। এখানে বসো, এখানে বসো। হুম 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 বসো। হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ দেখ, ও বসে থাকে মনে হয়। কালকে ওই আমাদের অসুখ হয়েছিল, দিয়ে কামাই ছিল, ওই জন্য আসতে পারেনি। বদমাইশি করবে না একদম, ঠিক আছে? এই দাঁড়িয়ে বসে থাকবে। তাহলে আমি বাইরে থাকবো, বাইরে আছি, দিয়ে ছুটির সময় নিয়ে যাবো।
আর ছোট খাতাটা বের করবা, হ্যাঁ কাকি হয়তো মাথা টুপি খুলবা না আজকে একদম।
দেখেছো, আমি আর সোনামণি চলে এসেছি। আর দেখো ওটা স্কুলে এসে ঘুরে ঘুরে বেড়ায়। তাহলে আমি বললাম একটু পরে যা হবে না, এক্ষুনি চলো। ভালো লাগছে না মামা? কেমন লাগছে স্কুলে? এদিকে দেখা, কেমন লাগছে বল? ভালো লাগছে? হ্যাঁ, স্কুলে কি করতে আসিস? পড়াশোনা করতে? হুম, পড়াশোনা করতে আসিস স্কুলে। পড়াশোনা করে কি আমার মতো বড় হবি? আমার মতো কি হবি? ইউটিউবার হবি? আমার মতো ইউটিউবার হবে।
যখন এই বাচ্চাগুলোকে দেখছি তখন নিজের সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? কত তাড়াতাড়ি সময় আর দিন চলছে।
এই হলো আমাদের স্কুলের নাম, নাকাশিপাড়া হাই স্কুল। দেখতেই পাচ্ছ, উনিশশো পঞ্চান্ন সালে হয়েছে, বহুদিন আগেকার কথা। আমার দাদু পড়াশোনা করেছে, আমার বাবা পড়াশোনা করেছে, ভাই বোন কাকা পিসি সবাই, আমরাও পড়াশোনা করেছি। এখন আবার আমার ভাইজি পড়াশোনা করছে, বুঝতেই পারছো। কিন্তু আমার ভাইজি প্রাইমারি স্কুলে পড়ে, প্রাইমারিটা স্কুলটা হলো পাশে আর হাই স্কুলটা হলো তারপরে, ঠিক আছে? তো চলো একটুখানি ঘুরিয়ে দেখাই।
এইদিক ওই দিক দিয়ে সিঁড়ি কিছুই বুঝতে পারছি না। এই যে ঘরগুলো দেখছো, এই ঘরগুলো আমি পড়াশোনা করেছি, ঠিক আছে? সেভেন সিক্সে এই যে এই ঘরটা দেখছো, এই ঘরটা আমি সেভেনে পড়াশোনা করেছি, আজও মনে আছে। সিক্সে পড়াশোনা করে একদিক দিয়ে ঢুকলাম আর একদিক দিয়ে বেরিয়ে এলাম। তো চলো চলে এদিকে দেখা, শুধু আমাদের স্কুল ছুটি হয়ে গেছে না মামা? এদিকে দেখা, স্কুল ছুটি হয়ে গেছে না আমাদের? গোট পায়ে যাবো এখন আমরা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো।
হাই গাইস, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন হলো সন্ধ্যার সময়, আর আমি এত সাজুগুজু কেন করেছি বলো তো? আমি যাচ্ছি একটা জন্মদিনের পার্টিতে, ঠিক আছে? তো চলো আমার সাথে তোমরাও চলো, দেখে আসবে। আর আমি যে জন্মদিনের পার্টিতে যাচ্ছি সেটা আমার একটা জাঠতুতো বোনের মেয়ের জন্মদিন, ঠিক আছে? তো আমি জন্মদিনের পার্টিতে যাচ্ছি আর তার জন্য আমি গিফট কিনে ফেলেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ একটা গিফট চলে এসেছে, ঠিক আছে? তো গিফট নিয়ে এখন চলে যাব। আমি আবার উল্টো করে দেখাচ্ছি, আমি বলছি বাবা কিছু লেখা নেই কেন, দোকানে কি কিছু লেখে নেই নাকি? তো যাবো, প্রচুর মজা, খাওয়া দাওয়া, বাড়ির সবাই যাচ্ছে, কিন্তু কতটা তোমাদের সাথে কথা বলতে পারবো জানি না, কারণ বুঝতে পারছো জন্মদিন মানেই বুঝতে পারছো কি গান বাজবে, তাই ওখানে কতটা কথা বলতে পারবো আমি বলতে পারছি না। যাবো, খাওয়া দাওয়া করবো, জাস্ট আনন্দ জাস্ট আনন্দ করবো, ঠিক আছে? আর যেটুকু হবে না ভয়েস ওভার দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই খুব খুব ভালো লাগবে। কোথাও যাওয়ার আগে আমি কিন্তু আগে রেডি হয়ে যাই, কিন্তু আমার সোনা এখনো রেডি হয়নি। হয়েছে বাবা?
আমাকে রেডি হতে বারণ করা হয়েছে।
এই দেখো, দেখেছো ভালো লাগছে না? আমি বললাম আমার সোনা বলছে আমাকে ভালো লাগছে, তোমরা একটু বলো তো আমার সোনাকে কত সুন্দর লাগছে।
ভালো লাগছে।
কিন্তু দিয়ে দেবো না, লিপস্টিক লেগে যাবে।
লিপস্টিক লেগে যাবে।
তো এত শীত পড়েছে, আমার সোনা বলছে আচ্ছা তুই হচ্ছে কি কেন শীতকালে জন্মগ্রহণ করেছিলি, তাই বলছে, বুঝেছো? তো শীতকালে জন্মগ্রহণ করেছে, আমি বলবো একদিক ভালো, মেকআপ সেকআপ করে যেমনভাবে থাকবো তেমনভাবেই থাকবো। তো আমার চাদরটা দাও, এই আমার চাদরটা,
হ্যাঁ, আর গোষ্ঠী আর গোষ্ঠী সাজুগুজুর পরে কোট আর চাদর।
আমার চাদরটা বার করো।
এই নতুন নতুন এই তো নতুন চাদর, নতুন চাদর পরেছে।
আর আমার চাদরটা একটু দেখো, চাদরটা কেমন লাগছে? চাদরটা সুন্দর করে গায়ে দিয়ে দাও, উল্টো করে।
পরের বছর আমাকে আর একটা কোট দিতে হবে।
হুম দেবো।
আমার কোটটা ছোট হয়ে গেছে।
তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো, ঠিক আছে? আমার ভিডিওগুলোকে ভাইরাল করে দাও, আমার সোনাকে কোট কিনে দিতে হবে। তো হ্যাঁ দে তাড়াতাড়ি করে দে।
আর আর
এই যে চাদরটা দেখছো, ও থাক আমি দিচ্ছি।
ওরে বাবা রে, ছাড়ো, আমি দেবো। ওরে ওরে,
চাদর পরাতে যাচ্ছে নাকি? চাদরটা কি সেন্ট, নতুন জিনিসের কি সেন্ট।
আমি কিছুই সেন্ট পাচ্ছি না, আমার ঠান্ডায় নাক।
Happy birthday to you.
হ্যাঁ,
দেখতে পাচ্ছ আমাদের এই পরীর আজকে জন্মদিন, আর আমি চলে এসেছি জন্মদিনের অনুষ্ঠান বাড়ি। তো এবার খাওয়া দাওয়ার প্যান্ডেলে তোমাদের সাথে দেখা।
আমার আমার ছবিটা কেমন?
খাবার আছে সেখানে।
তো মেনু কার্ড দেখে নিলে, আর আমার বৌদি মুনু ওইদিকে বসেছে, আর এইদিকে আমি আর সোনা বসেছি। তো চলো প্রথম দিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন আমাদের পাতা দিয়ে দিয়েছে, তারপরে দিচ্ছে গ্লাস, আর হজমোলা প্রথমেই দিয়েছে। এই প্রথম দেখলাম কোথাও গিয়ে প্রথমে হজমোলা। তো সোনা আর মুনু দুজনের মধ্যে তর্ক লেগেই আছে শুরু থেকে, যেখানে যাবে এটা দেখতেই পাবে। নান দিয়ে দিয়েছে, লেবু দিয়েছে, এরপরে চলে এসছে কাবলি ছোলা, এর সাথে রয়েছে পনির। তো আমি এখন একটু কাবলি ছোলা আর পনির খেয়ে নেবো। তো তারপরে আর কতটা দেখাতে পারবো জানি না। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তো বেশ সুন্দর লাগছে। যখন খেয়েছিলাম তখন খুব টেস্টি ছিল। এত গরম গরম খাবার, আর শীতকালের দিন গরম গরম খাবার বুঝতেই পারছো খুব খুব ভালো লাগে। তো এখানে দিয়েছে এঁচোড় চিংড়ি আর ভাত, ডাল, ডাল যা ছিল সব কিছু দিয়ে আমি মেখে নিয়েছি। এখন চলে এসছে ফ্রায়েড রাইস, আর আমাদের মনু খাচ্ছে আর তাকাচ্ছে, বলছে তুই করতে থাক আমি আছি পাশে। <laughs> তো এই হলো ব্যাপার। আর সোনা আর বৌদি খাচ্ছে মাংস দিয়ে। তো সোনা আর মনু দুজনে বলছে কার পাতে হাড় পড়েছে আর কার পাতে হচ্ছে কি সলিড মাংস পড়েছে, এই নিয়ে দুজনের মধ্যে কথা চলছে। তো আমার যেহেতু সব কিছুই হাড় পড়েছিল আমার পাতে, তো আমি খুব মজা আনন্দ করে খেয়েছি। দই মিষ্টি আমি খাইনি, দেখাতেও পারলাম না। তো চলো এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা পিসির ছেলে সাথে কথা বলছে বৌদি।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
আর আমাদের ডান্স কেমন লাগলো প্লিজ প্লিজ বলবে। আমি ডান্স করিনি, কারণ আমার যা জ্বর আর ঠান্ডা, এরপর আর নাচানাচি যদি করি তাহলে আর আমি উঠতে পারবো বলে মনে হয় না। তো দেখতে থাকো ডান্স, আর তোমরা প্লিজ প্লিজ বলবে ডান্স কেমন লেগেছে, ঠিক আছে। আর এখন আমরা চলে এসেছি ছবি তুলতে। আমি, বৌদি, মুনু, তারপরে সোনা, মুনু টুকুস করে একটা ছবি তুলে নিয়েছি। আর আমাদের জন্মদিনের পরীকে খুঁজে পাচ্ছি না, পরীটা কোথায় গেল কে জানে। তো বৌদি বলছে থাকলে একটু ছবি তোলা হতো। তো চলো আর একটু ডান্স দেখা যাক। তো ডান্সটা কেমন লাগছে প্লিজ বলবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
এই দেখো জন্মদিন থেকে আমার সোনা বেলুন নিয়ে চলে এসছে, যেখানে যাবে বেলুন। এখনও সেই যেন বাচ্চাই আছে।
এই তো বাচ্চা।
হ্যাঁ, আমার মা সবসময় বলো এখনও বাচ্চা। তো দেখতে পাচ্ছ আমরা জন্মদিনে খুব খুব মজা করেছি, আর যা যা খাওয়া দাওয়া করলাম সেগুলো তো দেখতেই পাবে। আর চলেও এসছি। তো দেখতে পাচ্ছ আমার সোনা বেলুন নিয়ে এসছে,
মুনও বেলুন নিয়েছে। মুনু।
আর আমি এখন জন্মদিনের অনুষ্ঠান থেকে বাড়িও চলে এসেছি। আর এখন ড্রেসটা চেঞ্জ করব। এখন বুঝতেই পারছো শরীর এত ক্লান্ত, আর কথা বলতেও ইচ্ছে করছে না। আর আমি হাতে চুড়ি পরে গেছিলাম, তো চুড়িটা খুলে ফেলেছি। তো তখনও যখন যাওয়ার সময় তোমাদের চুড়ি ছাড়াই দেখিয়েছিলাম, এখনও সেই চুড়ি ছাড়াই, কারণ আমি ভুলেই গেছিলাম যে বাড়ি এসে তোমাদের বলতে হবে যে ঠিক কতটা খাওয়া দাওয়া করেছি, আনন্দ করেছি, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, ঠিক আছে। তো সেগুলো তো তোমরা দেখেই নিয়েছো। আর হচ্ছে কি মাংসটা আমার কাছে খুব সুন্দর ভালো রান্না হয়েছিল, খুব ভালো লাগছিল। আর ঠান্ডার দিনে মাংসর ঝোল ভাত কার না ভালো লাগে, তাই না? তো খুব খুব ভালো লাগছিল। তো প্রচুর আনন্দ, প্রচুর মজা হয়েছে, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভিডিওর সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।